আনন্দের মিষ্টি খাচ্ছি, বিজয়ের মিষ্টি খাচ্ছি, সফলতার মিষ্টি খাচ্ছি, মানে যেটাই বলেন না কেন আজকের দিনটা আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য, মানে এত ভালো একটা দিন, ভালো একটা সকাল, যে ঘুম থেকে উঠেই হচ্ছে এত ভালো খবর পেয়েছি যে মিষ্টি খাবো না তা কি হয়। আমাদের লাখো লাখো কোটি কোটি মানুষের বিজয়ের দিন আজকে, তো এই জন্য মিষ্টি খাচ্ছি আজকে। যে সবাই চলে আসুন, আমি হচ্ছে ফ্রি মিষ্টি খাওয়াবো, আপনারা যদি কেউ খেতে চান তাহলে চলে আসুন। আর মিষ্টিটা কিন্তু অনেক মজা ছিল। আমি তো হচ্ছে এত ভালো খবর পেয়েই হচ্ছে লরিফার বাবারে বলছি মিষ্টি নিয়ে আসতে, আরও হচ্ছে মিষ্টি নিয়েও আসছে, আর আমরা কিন্তু বিজয়ের মিষ্টি খেয়েও ফেলছি। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা তো অনেক বেশি ভালো আছি। আজকের সকালটা অনেক বেশি সুন্দর সকাল, অনেক বেশি ভালো একটা দিন। আসলে এই দিনটা স্মরণীয় করে রাখার মতো দিন। আল্লাহ হচ্ছে এত সহজে সফলতা দিয়ে দিবে আসলে কেউ ভাবে নাই। এটা একমাত্র হচ্ছে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের জন্য হয়েছে। এমনকি যারা মানে কত ভাই বোন যে মানে রক্তের বিনিময়ে এই সফলতাটা হয়েছে, আল্লাহ হচ্ছে তাদেরকে মানে বেহেশত নসিব দান করুক যারা এই যুদ্ধে হচ্ছে শহীদ হয়েছে। আসলে কথায় বলে না, মানে শেষ ভালো যার সব ভালো তার, আসলে এটা সত্য একটা কথা। শেষ যার ভালো সব ভালো, এটাই আসলে প্রমাণিত হলো। শেষ ভালো দেখেই সবটা ভালোই হয়েছে। এতদিনের মানে যুদ্ধক্ষেত্র অবশেষে আজকে শেষ, মানে শেষ হওয়ার পথে। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে সামনের দিনগুলো দেখার ইয়ে যে সামনে কি হয়, মানে আল্লাহ যেভাবে ভালো হয়, যেভাবে সুন্দর হয়, আল্লাহ যেন সেটাই করে। আমাদের দেশে হচ্ছে নতুন যেই আসুক না কেন, এমন কেউ আসুক যে দেশটাকে অনেক সুন্দর করে মানে প্রেজেন্ট করবে, পরিচালনা করবে, যাতে এমনটা আর দ্বিতীয়বার না হয়। তো যাক, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আসলেই আল্লাহ হচ্ছে মানে যেটা ভালো সেটাই করেছে, আর যেটা ভালো হবে সেটাই করবে ইনশাল্লাহ। তো এই তো আজকে হচ্ছে অনেক খুশির একটা দিন, ভালো দিন। আবারও বলতেছি আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আল্লাহ এখন সব কিছু ঠিক করে দিলে হয়। দেশে যেই এতদিন যেই ইয়ে ছিল ওইগুলা সব কিছু ঠিক করে দিলেই হয়। তো অনেক কথা বলতে বলতে আজকে আমি আমার সকালটা শুরু করলাম। আলহামদুলিল্লাহ আজকে তো কোনো কাজ করতে ইচ্ছে করতেছিল না, যেহেতু এত সুন্দর মানে সকালটা এত ইয়ে ছিল। আমি আর হচ্ছে যেহেতু দেশের বাইরে মানে বাইরে আছি, দেশে নাই, আমি তো মানে পারি না, মনে যেন উড়াল দিয়ে দেশে চলে যাই। সবার আনন্দ দেখে মনে হইতেছিল আমি দেশে থাকলে আমিও যাইতাম, আনন্দ করতাম সবার সাথে। তো যাই হোক, সকাল সকাল হচ্ছে নাস্তা টাস্তা শেষ করলাম। পরে হচ্ছে দেখলেনই তো কী কী নাস্তা করলাম, লাল আটার রুটি, তারপরে হচ্ছে ছিল ডিম ভাজি, আর হচ্ছে মানে ডাউল ভুনা ছিল। তো নাস্তা টাস্তা শেষ করে এখন হচ্ছে রান্না করতে চলে আসলাম। তো আজকে কী কী রান্না করবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে হচ্ছে আমি বেগুন দিয়ে আলু দিয়ে হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করব, আর সাথে হচ্ছে কুমড়া ভাজি করব। আর আমার পাশ থেকে অনেক আওয়াজ হয়তো বাজতেছে, আমার মেয়ে হচ্ছে টিভি দেখতেছে, এই জন্য তার জন্য আমি মানে আন্তরিকভাবে দুঃখিত। আজকে সারাদিনই হচ্ছে, যেহেতু আমি ভিডিওটা আজকে আপলোড দিতেছি, এটা আমার মানে কালকে হচ্ছে ইয়েটা করা। তো এই তো এখন হচ্ছে আমি বেগুন আলু সব কিছু হচ্ছে সুন্দর করে কেটে নিতেছি, মাছ দিয়ে আজকে রান্না করব। আর বললামই তো কুমড়া ভাজি করব। এখান দিয়ে হচ্ছে আমি হচ্ছে কুমড়া ভাজিটা বসিয়ে দিয়েছিলাম। তো আশা করি আজকের দিনটা মানে ৫ই আগস্ট সবার মনে রাখার মতো একটি দিন। আসলে আমরা তো আর যুদ্ধ দেখিনি, যুদ্ধক্ষেত্রেও দেখিনি, আমরা শুনেছি যে আমাদের হচ্ছে মানে কার কাছ থেকে, মানে নানিদের কাছ থেকে, তারপরে অনেক ইয়েদের থেকে। এখন আমাদের মানে এই জেনারেশন হচ্ছে ৫ই মানে আগস্ট দেখছে 2024 সালের, যেটা হচ্ছে স্মরণীয় রাখার মতো একটি দিন। আমরাও হচ্ছে ভবিষ্যতে আমাদের সন্তানদেরকে বলবো এই আজকের দিনের কথা, কারণ আমাদের সন্তানরা যেহেতু এখনো অনেক ছোট, ওরা দেখছে কিন্তু ওরা তো আর মনে রাখার মতো না। আসলে যুদ্ধক্ষেত্র রণক্ষেত্র যে যাই বলেন না কেন, আসলে কি যে মানে এত মানে এমন কিছু যে হয়ে যাবে আসলে এটা একদম মানে বিশ্বাস করার মতোই ছিল না। আমি হচ্ছে সকালে ঘুম থেকে উঠে অনেকক্ষণ নিউজ টিউজ দেখলাম, তখন দেখলাম যে সবাই মাত্র ঢাকার দিকে ঢুকতেছে, মানে বাইরে থেকে আবার ঢাকার যারা আছে তারা এর দিকে যাচ্ছে। তো আমি হচ্ছে আবার একটু হচ্ছে শুইলাম, শোয়ার পরে হঠাৎ হচ্ছে আমার দেশে থেকে আমার বড় বোন কল দিছে, কল দিয়ে এক নিউজটা দিল, আমি তো লাফ দিয়ে উঠলাম। পরে হচ্ছে মোবাইলে ঢুকে দেখলাম যে তাই তো। এরপর থেকে তার কোনো কাজকর্ম করতেই ইচ্ছে হইতেছিল না। তো এই তো এখান দিয়ে হচ্ছে আমি হচ্ছে ভাত বসিয়ে দিলাম আপনাদের সাথে কথা বলতে বলতে। আর অনেক কথা বলে ফেলতেছি আজকে, আসলে কি করবো, আজকে দিনটাই যেমন। আসলে বলে না মানে আল্লাহ ওই যে একটা কথা বলে আমরা যে আল্লাহর মান নাকি শেষ রাতে, আল্লাহ কখন মানে কিভাবে কার ইয়ে করবে সেটা আল্লাহই ভালো জানে, অধপতন নিয়ে আসবে। তাহলে চিন্তা করেন আমরা আরো 15 দিন আগেও ভাবি নাই এভাবে হচ্ছে শেখ হাসিনা মানে পদত্যাগ করবে। এটা আসলে ভাবা আসলে এটা কেমন না অবিশ্বাস্য ছিল যে ও ছাড়বে, মানে ওর একটা কথা একটা বক্তব্য পুরো সবকিছু উলট পালট করে দিয়ে মানে কি থেকে কি হয়ে গেল।
নিজের ইয়েতে নিজেই কিভাবে পা দিল নিজের জালে। যাই হোক, এখান দিয়ে আমি হচ্ছে আমার রান্নাটা বসিয়ে দিলাম। কুমড়া ভাজি করতেছি, আর এখান দিয়েই তো আমার তরকারিটাও বসিয়ে দিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলের আগের ভিডিওটাগুলো দেখে আসতে পারেন, আমার সৌদি লাইফ স্টাইলগুলো। অবশ্যই আমার সৌদি লাইফ স্টাইলগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমি হচ্ছে বিকালের নাস্তাও রেডি করে ফেলতেছি। আমি হচ্ছে বিকালে হচ্ছে চাপটি বানাবো। তো এই তো যা যা ছিল আলু, গাজর, তারপর আমি একটু ডাউল দিয়েছিলাম ভিজিয়ে রেখে, তারপরে হচ্ছে একটু ঘরে হচ্ছে ইয়ে চাউল ছিল, আতপ চাউল না কিসের চাল বলো, ওগুলোও একটু হচ্ছে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এগুলো দিলে হচ্ছে চাপটিটা হচ্ছে খেতে ভালো লাগে, দাঁতের নিচে একটু একটু পরে তো আমার কাছে তো খেতে ভালোই লাগে, কার কাছে কেমন লাগে জানি না। আসলে এই চাপটিটা আগে অনেক একসময় অনেক বেশি খাইতাম, অনেক পছন্দের একটা খাওয়া ছিল যখন ছোট ছিলাম। বিকেলের নাস্তা মানে কিছু খাবো মাকে বললে আমার আম্মু হচ্ছে এরকম চাপটি বানাই দিত, ঘরে যা থাকতো তা দিয়েই ভালো লাগতো আসলে তখন, যেভাবে বানিয়ে দিত ভালো লাগতো। ওই দিনগুলোই ভালো ছিল আসলে, এখন মনে উঠলে খুব খারাপ লাগে ওই দিনগুলোর কথা। পরে আমার হচ্ছে এখান দিয়ে তরকারিটা কষানো হয়ে গেছে, তো আমি এখানে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো হচ্ছে এই তো এখন হচ্ছে তরকারিটা উতরানো আইসা পড়লে আমি হচ্ছে আমার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আর এখান দিয়ে কুমড়া ভাজিটাও হয়ে গেছে। আর আজকে হচ্ছে আমি গোল গোল করে কুমড়াটা ভাজি করি নাই, একটু লম্বা লম্বা করে করছি। আর কুমড়া ভাজিও হচ্ছে আমার অনেক পছন্দের একটা খাওয়া, আমার কুমড়া ভাজি খেতে খুবই ভালো লাগে। মানে কুমড়ার তরকারি ভালো লাগে না, কিন্তু কুমড়া ভাজি যেভাবে করে দিবে আমার খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমি অনেক খাই। মানে দেশে থাকতে অনেক খাইতাম, এখন এখানেও হচ্ছে আসার পরে হচ্ছে এক দুই দিন বাদ বাদে হচ্ছে কুমড়া ভাজিটা খাওয়া হয়, আমার ভালোই লাগে ভাজির মধ্যে কুমড়া ভাজিটা। এই তো আমার হচ্ছে কুমড়া ভাজি করা শেষ, এখান দিয়ে তরকারিটাও হচ্ছে মানে উতরে গেছে। এখন হচ্ছে আমি মাছটা দিয়ে দিব। আমি হচ্ছে সব রান্নাবান্না করে ঘর দুয়ার গুছিয়ে তারপর হচ্ছে আমি আমার বিকেলের নাস্তাটাও বানিয়ে রেখে দিব। এই তো এখান দিয়ে হচ্ছে তরকারির মাছগুলো দিয়ে দিলাম। এই তো এখন হচ্ছে মাছ ইগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম, আমার দেশের থেকে নিয়ে আসা ইলিশ মাছ। তো এই তো এখন হচ্ছে মাছগুলো দিয়ে হচ্ছে আবার হচ্ছে ঢেকে রেখে দিব। এই তো আমি হচ্ছে মানে ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম।
এখন হচ্ছে এটা হচ্ছে ঝোলটা আরেকটু শুকাবো, অনেক ঝোল আছে এখনো। ঝোলটা ভালো মতো হচ্ছে শুকিয়ে গেলে হচ্ছে তারপরে উঠে ফেলবো। এখন হচ্ছে আগুনটা একটু বাড়িয়ে দিব। আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর বেগুন যেহেতু নরম তরকারি ওটা তো সিদ্ধ হয়ে যাওয়ারই কথা। আর এখান দিয়ে হচ্ছে আমি চাপটির জন্য ডোটা বানিয়ে নিছি। তো আমি চাপটির মধ্যে হচ্ছে ডোটা এভাবেই করে নিছি, আমার এভাবেই খেতে ভালো লাগে একদম, মানে হচ্ছে মানে ইয়েগুলো বেশি আলু গাজর এগুলো বেশি বেশি করে দিয়ে খেতে ভালো লাগে, দাঁতের নিচে পড়লে আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি এভাবেই বানিয়ে নিতেছি। তো প্রথমটা হচ্ছে ইয়ের কারণে হচ্ছে একটু ভেঙে গেছিলো, পরেরগুলো সুন্দর মতোই হয়েছে। তো এখান দিয়ে আমার তরকারিটাও রান্না শেষ, ওইখান দিয়ে হচ্ছে নাস্তাও বানানো শেষ। এই তো আমার হচ্ছে দেখেন চাপটিটা হচ্ছে একটা হচ্ছে বানানো হয়েছে, প্রথমটা একটু ভেঙে গেছিলো, পরেরগুলা হচ্ছে মানে সবগুলো সুন্দর মতো হয়েছে মাশাআল্লাহ। এই তো এটা ভেঙে যাওয়ার কারণে আমি এটাকে হচ্ছে এভাবে ভাঁজ দিয়ে নিয়ে নিছি। আর এখান দিয়ে হচ্ছে বাকিগুলাও হচ্ছে। আর এখান দিয়ে এই তো আমার তরকারিটাও হচ্ছে শেষ, আমার রান্না বান্না হচ্ছে শেষ, ঘর দুয়ার হচ্ছে এই তো ঘর দুয়ারও গুছিয়ে ফেলেছি। আর আমি হচ্ছে ঘুম থেকে উঠে হচ্ছে আগে ঘর দুয়ার গুছিয়ে রেখে আমি হচ্ছে রাতেও হচ্ছে অনেক কাজ হচ্ছে মানে টুকিটাকি কাজ করে রাখি, যেহেতু সকালে উঠতে উঠতে একটু লেট হয়, এই জন্য চেষ্টা করি যে মানে সকালে মানে রাতে অনেকটা কাজ করে রাখি, যেহেতু সকালে দেরিতে উঠলেও যাতে কোনো ঝামেলা না হয়। তো আজকে হচ্ছে আমার দুপুরের মেনুতে ছিল বেগুন, আলু, তারপরে হচ্ছে ইলিশ মাছ, কুমড়া ভাজি, ভাত, সিম্পল খাওয়া। আর আমরা হচ্ছে সিম্পলই খেতে পছন্দ করি, মানে আমাদের এক দুই তরকারি হলেই হয়ে যায় সুন্দরে। লরিফার বাবাও হচ্ছে বেশি তরকারি দিয়ে ও খায় না, ও এক তরকারি দুই তরকারি এর বেশি হচ্ছে ও খায় মানে একসাথে থাকলে খায় না, তো এই জন্য কমই করা হয়। তো এই তো আমি হচ্ছে চাপটিগুলো এক এক করে ভেজে নিছি। তো ভাজা হয়ে গেলে আমি হচ্ছে এই যে এই বক্সটাতে হচ্ছে মানে লরিফার বাবারগুলো হচ্ছে এই হট বক্সটাতে দিয়ে দিতেছি, তাহলে একটু গরমও থাকবে। আর বললামই তো ওর হচ্ছে অফিসে তো ওভেন আছে, ও গরম করেও নিতে পারবে। তারপর আমি এটাতে দিয়ে দিছি যাতে একটু ইয়ে থাকে। এই তো এগুলো ওর জন্য, আর আমি হচ্ছে এটাই রাখছি, কারণ একা একা থাকি তো বিকেলে তেমনটা নাস্তা খেতে ভালো লাগে না। আমি হচ্ছে এটা সেটা বানাই ঠিকই, কিন্তু নিজে অনেক সময় রাখিও না, খাইও না। বললামই তো একা একা থাকি তো লরিফাতার এগুলো তেমন একটা খায় না, তো এই জন্য হচ্ছে একা একা ভালো লাগে না। তো এই তো একদম বিকেলের দিকে, মানে শেষ বিকেল বলা যায়, একদম মাগরিবের আগ মুহূর্তে বাইরের দৃশ্যটা খুবই ভালো লাগতেছিল, যেহেতু আমরা দিনের